আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, একটি সোফা একটি তাজমহল খাট আজকে ডেলিভারি দিচ্ছি মুন্সিগঞ্জে আমার এক সম্মানিত ক্লায়েন্ট। আলহামদুলিল্লাহ ফাইনালি উনি দীর্ঘ আড়াই বছর যাবৎ ইউটিউবে আমার এই ভিডিওগুলো দেখেন। ওনার একটা শখ এবং স্বপ্ন ছিল জীবনে যদি কখনো ফার্নিচার উনি বানান, দামি ফার্নিচার, তাহলে opu furniture-এর কাছ থেকে বানাবেন। আমি আমার জায়গা থেকে সাধ্যমতো সর্বোচ্চ কোয়ালিটিটা ভাইকে দেওয়ার চেষ্টা করেছি। প্রথমত আপনাদেরকে যদি টু টু ওয়ান ভিক্টোরিয়া সোফাটা দেখায়, এই সোফাটা খুবই স্ট্রাকচার সৌন্দর্য, ইউনিক ফিনিশিং, লাক্সারিয়াস এক কথায়। এই সোফার প্রাইস হচ্ছে অনলি আশি হাজার টাকা। এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এই কাপড়গুলো আমরা এলিফিম রোড থেকে কিনেছি। এগুলা পার পিস কাপড় আপনার পনেরো হাজার পনেরো হাজার টাকা পড়েছে, যেহেতু বেস্ট কোয়ালিটি কাপড়, ইভেন তুর্কি কাপড় বলা হয়। দেখতেও দেখার মতো খুবই সৌন্দর্য, hundred percent finishing, structure, quality best, একদমই ভিক্টোরিয়া শেফটের। এই ধরনের সোফাগুলাতে একটা সুবিধা হয় দেশ গ্রামে, সেটা হচ্ছে আপনি চাইলে এখানে যে কাপড়গুলা এগুলা আপনি ধোয়া মোছা করতে পারবেন। দেশ গ্রামে যেহেতু বাচ্চারা এটার উপরে উঠে নাচানাচি করে, তো সেক্ষেত্রে নষ্ট হয়ে যায়। এবং ধরেন আমাদের যে এই সোফাগুলা আপনার পরশু দিন ডেলিভারি যাবে, এখনও ফুল কমপ্লিট করা হয় নাই। এই সোফাগুলা কিন্তু ধোয়ার কোনো অপশন থাকে না, কিন্তু এই সোফাগুলো একটা বিশেষত্ব আছে যে এই সোফাগুলো আপনি ধোয়া মোছা করতে পারবেন। এই সোফার প্রাইস হচ্ছে আশি হাজার, কাপড়গুলো হচ্ছে পনেরো হাজার টাকা। তারপরে দিয়েছি খুবই সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইনের একটি তাজমহল খাট, ছয় ফিট সাত ফিট, সম্পূর্ণ ফুল বক্স। এই খাটটির প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। চার ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। যারা চিটাগং সেগুন কাঠের ভিতরে স্ট্যান্ডার্ড ফার্নিচার চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেকটাই হেল্পফুল হতে যাচ্ছে। এই খাটের যে কালারগুটা কালারটা করা হয়েছে এটা হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ, যেটা আপনি পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। খুবই দামি রং, যেহেতু এখন আপডেট ডিজাইন দুই হাজার চব্বিশ সাল চলতেছে। এটার ফিটনেসটা দেখেন, এটা পাক্কা চার ইঞ্চি, এখানে যা আছে নিচ পর্যন্ত পুরাটাই সলিড, সলিড কাঠের ভিতরে এই ডিজাইনগুলো মিস্ত্রিরা হাত দিয়ে উঠিয়েছে। এটা সম্পূর্ণ হাতে ডিজাইন করা। পাশ হচ্ছে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট, স্ট্যান্ডার্ড সাইজ। আমার আপনার রুমের ভিতরে যে খাটের সাইজ থাকে বাংলাদেশে, সে খাটের সাইজটি হয়েছে এখানে স্ট্যান্ডার্ড সাইজের। এই খাটটির প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। এই সোফাটা আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই সোফাটা কিন্তু খুবই ইউনিক একটি সোফা, আমার কাছে মনে হচ্ছে বেস্ট। আপনারা সরাসরি আমাদের এই সোফাটি আমাদের ফ্যাক্টরি থেকে ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমার দেখা একটা কাপড় লাগানোর পরে সোফাটার সৌন্দর্যটা দশ গুণ বৃদ্ধি পেয়েছে। দেখেন অনেকটাই স্ট্যান্ডার্ড লাগতেছে, স্ট্যান্ডার্ড ডিজাইনের স্ট্যান্ডার্ড সোফা। সোফার প্রাইস আশি হাজার, কাপড়ের প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনারা নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঐতিহ্যবাহী শিল্প অঞ্চল Ashulia Savar, Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।